কথা দিয়ে কথা রাখলেন না মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ younus। বাংলাদেশের জনগণকে আরেকটি বিপ্লবের জন্য প্রস্তুত থাকতে হবে, জনগণকে জেগে উঠতে হবে। জামাত, চরমোনাই, শিবির, ইনকিলাব মঞ্চে আমাদের শেষ ভরসা। ইউনূসের উপর আমরা যে আস্থা রেখেছিলাম, তিনি আমাদের আস্থার প্রতিদান দেননি। তিনিও দুই নম্বরই করলেন, তিনিও প্রতারণা করলেন, বিশ্বাসঘাতকতা করলেন। তিনি বাধ্য হয়েছেন বা তার মাধ্যমে বিশ্বাসঘাতকতা করানো হয়েছে। younus সাহেব সংস্কারের যে চ্যাপ্টার সেটা ক্লোজ করে ফেলেছেন। তিনি নিজেই বলেছেন আমাদের প্রথম অধ্যায় শেষ, দ্বিতীয় অধ্যায় শুরু। দ্বিতীয় অধ্যায় কি? নির্বাচন। প্রথম অধ্যায় শেষ মানে প্রথম অধ্যায় মানে সংস্কার, সংস্কার শেষ। অথচ আমি আপনি কোনো সংস্কার দেখি না, কোনো সংস্কার না, শেষ, এখন নির্বাচন। তো দর্শক, ডিসেম্বরের প্রথমার্ধে নির্বাচনের তফসিল ইসি এ কথা বলেছে। প্রধান উপদেষ্টার চিঠির প্রেক্ষিতে বা নির্দেশনার প্রেক্ষিতেই বলেছে। প্রধান উপদেষ্টা না বললে এটা ইসি বলতে পারত না। ইসি তো এমনি bnp দালাল, যতই দালাল হোক, নির্বাচনের তফসিল কবে, নির্বাচন 12 তারিখ, এটাও ভিতরে ভিতরে ঠিক করে ফেলেছে, ফর্মাল ডিক্লারেশনটা বাকি আছে। এটা তারাও প্রধান উপদেষ্টার কনসার্ন ছাড়া বলতে সাহস পেত না। অতএব আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি যে প্রধান উপদেষ্টা কথা দিয়েছিলেন যে সংস্কার করবেন, তারপরে নির্বাচন করবেন। সংস্কার হবেই, বাংলাদেশ 2.0 হবেই। আমরা যে সুযোগ পেয়েছি এই সুযোগ হাতছাড়া করা যাবে না। যে কোনো মূল্যে সংস্কার হবে। সারা পৃথিবী ইউনূসের পক্ষে দাঁড়িয়েছিল, সংস্কার হবে। আপনি সংস্কার করেন, কি লাগবে? সুপারিশমালা তৈরি করেছে, কিচ্ছু করেননি। কি করেছেন? ঠিক আছে, সংস্কার ওটা পরবর্তী পার্লামেন্টে এসে 2 বছরের মধ্যে করুক। আর আপাতত কিভাবে নির্বাচন হবে? হাসিনার স্টাইল হবে, হাসিনার ফিলোসফি, দর্শন, আইন টাইন যা করে দিয়েছে, যেমন নির্বাচন কমিশনই তো হাসিনার আইনের, অতএব ওই হাসিনার আইনে সবকিছু হবে, আগের হিসাব নিকাশ সব বাদ। এই হচ্ছে বর্তমান বাস্তবতা দর্শক। তো এই জায়গায় ডিসেম্বরের প্রথমার্ধে নির্বাচনের তফসিল, এটা হচ্ছে জাতির সাথে প্রতারণা। আমরা দ্বিতীয় অধ্যায় প্রবেশ করেছি, এটা হচ্ছে জাতির সাথে প্রতারণা। সংস্কার ছাড়া নির্বাচনের দিকে যাচ্ছে দেশ। অথবা আমি আপনি কি করব? জুলাই আমাদের বিপ্লব, আমাদের রক্ত, আমাদের শহীদদের রক্ত বৃথা যাবে না। আমাদের সংস্কার আদায় করতে হবে, প্রয়োজনে চৌকাঠ বদলাতে হবে। চৌকাঠ বদলানো মানে প্রয়োজনে ইউনূসকে বদলাতে হবে।
নতুন কিছু করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের আমার শ্রদ্ধেয় শিক্ষক প্রফেসর শাহিদুজ্জামান স্যারের কাছে যেতে হবে, স্যার পরামর্শ দিন কি করা যায়। স্যারের পরামর্শ নিয়ে প্রধান উপদেষ্টার কাছে, প্রধান বিচারপতির কাছে যেতে হবে আমাদেরকে। তাই younus bnp র কোলে উঠেছে এবং সুষ্ঠু নির্বাচন হাসিনার আইনে বা হাসিনার সিস্টেমে যদি দেওয়ার একটা কথা বলতো তাও হতো, সুষ্ঠু নির্বাচন না, ভাগ বাটোয়ারা নির্বাচন। তো এই যে নিউজগুলো, এগুলো অনেকের কাছে আনন্দের যে না নির্বাচন হচ্ছে, ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল, দেশ এখন নির্বাচনের ট্রেনে। আমার দেশ মাহমুদুর রহমান ভাইয়ের সাথে একটা প্রোগ্রামে ছিলাম, তিনিও বলছেন যে দেশ নির্বাচনের ট্রেনে উঠেছে, আমার দেশে লিখছে। ভাই, দেশ নির্বাচনের ট্রেনে উঠছে, এটা দেশের জন্য বড় দুঃসংবাদ। সংস্কারবিহীন সেই 90-এর মতো ঘটনা ঘটতে যাচ্ছে, কোনো সংস্কার হবে না বাংলাদেশে। পরবর্তীতে younus যাদের হাতে ক্ষমতা দিয়ে যাবেন কারচুপি করে, তারা কোনো সংস্কার করবে না। যদিও আমার এখনো বিশ্বাস, আশা, ভরসা যে 90-তে জামাতও বুঝতে পারেনি যে এভাবে প্রতারণা হবে। 8 সালে নির্বাচনের মাধ্যমে যে ফেসিবাদ আসবে বা ওটা যে একটা কারচুপি নির্বাচন, ওটা জামাত কুডন্ট আন্ডারস্ট্যান্ড। বাট এবার জামাত বুঝেছে যে না, হিসাব নিকাশ উল্টাভাবে চলছে, অতএব আমরা নির্বাচন হতে দিব না। 7 দফা আদায় করতে হয়, মহাসমাবেশ আরো করবো, জামাত চরমোনাই একসাথে করবে দরকার হলে। তো দর্শক, ডিসেম্বরের প্রথমার্ধে নির্বাচনের তফসিল। আবার ইসির অনেকে আমাদেরকে বলে যে ভাই এমনিতে 12 ফেব্রুয়ারি বৃহস্পতিবার নির্বাচন 2026 সালে, এটা ঠিক হয়ে গেছে, কিন্তু ঘোষণাটা আনুষ্ঠানিকভাবে দিতে বাকি, ওটাও তারেক রহমান ঠিক করে দিছে, আমাদেরকে অনেকে বলে। অতএব দেশ ধ্বংসের দিকে যাচ্ছে, দেশ বাঁচাবে শিবির, জামাত, চরমোনাই, ইনকিলাব মঞ্চ। এই সরকার অধীনে কোনো নির্বাচন আমরা মানি না, হবে না। ডিসেম্বরের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সব bnp লোকেরা। আগামী মাস থেকে শুরু করে প্রবাসীদের ভোটার এডুকেশনের কাজ করবে নির্বাচন। আপনি মনে রাখবেন এই সরকার ওই দুই একটা সংস্কার করেছে না, বালের সংস্কার কি? ওটা কোনো সংস্কারের মধ্যে পড়ে? এই সংস্কারের জন্য কি জীবন দিয়েছে? কি সংস্কার করেছে? সংস্কারের চ্যাপ্টার তো ক্লোজ, কিন্তু করেছে কি? পাসপোর্ট পেতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। এই সংস্কারের জন্য জীবন দিয়েছিল আমাদের শহীদরা, পাসপোর্ট পেতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। আর উচ্চকক্ষে পিআর এবং আরো যে বিষয়গুলো, ওগুলো কি? ওগুলো তো bnp নোট অফ ডিসেন্ট দিয়ে দিয়েছে, মানে ওগুলো আপাতত মানলে ওগুলো আমরা মানি না, আপত্তি আছে।
তো দেশ কোথায় যাচ্ছে? আপনি কি নির্বাচন করছেন? younus সাহেব কত বড় প্রতারণা করছেন। আবার এই এক ব্যক্তি 10 বছর বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এগুলো কথা হয়েছে, কিন্তু এগুলো যে মানবে নিশ্চিত এটা তো না। এগুলো কি হবে? bnp ক্ষমতায় এসে পার্লামেন্টে বিল উত্থাপন করবে, তারপরে পার্লামেন্টারিয়ানরা বলবে যে এটা আমরা মানি না, শেষ হবে। তো এইটা এগুলো কে না বোঝে? bnp যে সব জায়গায় 19টা 20টার মধ্যে অর্ধেকের বেশি জায়গায় bnp নোট অফ ডিসেন্ট দিয়েছে, ওগুলো একটাও bnp ক্ষমতা এসে পার্লামেন্টে পাশ করাবে না। তারেক যে পার্লামেন্টারিয়ানদের বলে দিবে তার লোকদেরকে যে ভোট দাও, যে এগুলো মানি না, তারা না ভোট দিবে, ওটা বাদ, বিল বাদ। তখন বলবে যে পার্লামেন্ট না মানলে আমরা কি গায়ের জোরে করবো এটা? আর গায়ের জোরে বা অর্ডিন্যান্সের মাধ্যমে করলে তো ইউনূসই করতে পারতো। অতএব পার্লামেন্ট বাইরে এগুলো হবে না, কোনো সংস্কার টংস্কার হচ্ছে না। তা আমাদেরকে younus সাহেব সংস্কারের স্বপ্ন দেখিয়ে প্রতারিত করেছেন, সংস্কারের কোনো হিসাব নিকাশ নাই। এখন সে ফেব্রুয়ারিতে নির্বাচন করে ডিসেম্বরে তফসিল ঘোষণা করে, আর ডিসেম্বরে নাকি আবার তারেক রহমান দেশে আসে। এখন ওই আরো দুই একটা সিদ্ধান্ত যেগুলো নিয়েছে, মানে সরকার বাস্তবায়ন করে ফেলেছে, সিদ্ধান্ত নিয়েছে, ওগুলো সব মূলা। কিন্তু যেগুলো বাস্তবায়ন করেছে, যেমন পাসপোর্ট পেতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না বা এই টাইপের কিছু, প্রবাসীদের ভোটাধিকার কিছুটা করবে, ওটাও bnp সাথে। যেমন প্রবাসীদের ভোটাধিকার ব্যবস্থা না করতে পারলে তারেক রহমান নিজেই ভোটার হতে পারেন না, প্রধানমন্ত্রী হবেন কিভাবে? অতএব প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত, এটা না করলে কেমন হয়? অতএব এটা করা হবে, প্রবাসীদের ভোটার বানানো হবে, এনআইডি কার্ড বানানো হবে। 31শে অক্টোবর পর্যন্ত যারা ভোটার হবেন তাদের ভোটার তালিকা অন্তর্ভুক্ত করা হবে। অর্থাৎ তারেক রহমানকে ভোটার বানাতে যা করা লাগবে সব করছে। ওভারঅল কি, younus জাতির সাথে আমাদের সাথে প্রতারণা করলেন, কথা দিয়ে কথা রাখলেন না, সংস্কার করলেন না।